সাগরে ফের নদীবাঁধে ধস। মুড়িগঙ্গা নদীবাঁধে ধসে বসে গিয়েছে 50 মিটার। এই ধসের ফলে ধস নামতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আতঙ্কে সাগরের কশতলা গ্রামে। সাগরে ফের নদীবাঁধে ধস, মুড়িগঙ্গা নদীবাঁধে ধসে বসে গিয়েছে 50 মিটার। ধস নামতেই আতঙ্ক ছড়ায় এলাকায়, আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। আতঙ্ক সাগরের কশতলা গ্রামে। সাগরে ফের নদীবাঁধে ধস। আপনাদের সামনে এই মুহূর্তে সেই চিত্র তুলে ধরা হচ্ছে। সাগরে ফের নদীবাঁধে ধস, মুড়িগঙ্গা নদীবাঁধে ধসে বসে গিয়েছে 50 মিটার। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, সাগরে ফের নদীবাঁধে ধস এবং ধস নামতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছেন, কতটা আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা?
দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপের কশতলা এলাকার ঘটনা। সেখানেই কার্যত মুড়িগঙ্গা নদীর বাঁধ ভেঙেছে, বাঁধে ধস নেমেছে কার্যত, এবং সেখানে প্রায় 50 মিটারের বেশি এলাকা জুড়ে বাঁধে ধস নেমেছে এবং দ্রুত যদি সেই বাঁধ মেরামতি না হয় তাহলে কিন্তু মুড়িগঙ্গা নদীর নোনা জল গ্রামের মধ্যে প্রবেশ করবে এবং তাহলে কিন্তু চাষের জমি থেকে শুরু করে পুকুরের মাছ সবই ক্ষতিগ্রস্ত হবে। সেই কারণে এলাকার মানুষজন যথেষ্ট আতঙ্কিত। তারা ইতিমধ্যেই প্রশাসনকে জানিয়েছেন এবং প্রশাসনের তরফ থেকে যেমন এই বিষয়টি দ্রুত দেখার বা ব্যবস্থা করার কথা তাদেরকে জানানো হয়েছে, তেমনি সেচ দপ্তরের কর্মীদেরকেও ইতিমধ্যেই নির্দেশ পাঠানো হয়েছে এবং সেচ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে তারা কিন্তু বাঁধ মেরামতির কাজে হাত লাগিয়েছে এবং দ্রুত বাঁধ মেরামতি হয়ে যাবে বলে তারা কিন্তু আশ্বাস দিয়েছেন। তুলিকা।
ধন্যবাদ প্রসেনজিৎ। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো আপনাদের।
রাত 2টো।
তারপর এখন কি অবস্থা?
এখন অবস্থা জল ঢুকবে এলাকায়।
কাজ কি?
কাজ আরম্ভ হয়েছে ডেজার জিসিবি দিয়ে।
পূর্ণিমা তো রয়েছে।
পূর্ণিমা চলে গেছে, মরা পড়ে গেছে, যদি জল পিছুলি জল বাড়া।
সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? এইটা তো করলে হবে না।
এসে দেখি বিশাল ধস। আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে এসেছি কিছুটা বাঁধ দেওয়ার তরে, কিন্তু আমরা চাই বালি বা বোল্ডার ফেলানো হোক। হ্যাঁ, নাহলে সামনে এই যে বর্ষাকাল, সব ধুয়ে চলে যেতে পারে, সব বাড়ি ঘর পুকুর বরজ সব নষ্ট হতে পারে।